Bidhannagar police has arrested to a person with an allegation to provide a fake money guarantee certificate of a bank for their personal benefit to a business organisation. আগস্ট মাসের চার তারিখ গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেডের ম্যানেজারের বিমলেন্দু পান্ডা, সঞ্জীব শাহ ও সৌরভ বিশ্বাসের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ পান। অভিযোগ, গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেশনকে প্রতারণা করে কোটি টাকার ভুয়ো ব্যাংক গ্যারেন্টি সার্টিফিকেট জমা দিয়েছিল দুই ব্যক্তি সঞ্জীব শাহ ও সৌরভ বিশ্বাস। কোম্পানির পরিবেশক হিসেবে নিয়োগ পাওয়ার পর তারা ঋণের ভিত্তিতে পশুখাদ্য সরবরাহে আবেদন জানায়। শর্ত সাপেক্ষে এক কোটি টাকার ব্যাংক গ্যারেন্টি চাওয়া হলে অভিযুক্তরা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নাম ভাঁড়িয়ে ভুয়ো সার্টিফিকেট জমা দেয়। কিন্তু নথি যাচাই করতেই ফাঁস হয় বড়সড় প্রতারণার চক্রান্ত। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক স্পষ্ট জানিয়ে দেয়, তাদের পক্ষ থেকে কোনো গ্যারেন্টি জারি করা হয়নি। সঙ্গে সঙ্গেই ব্যাংকের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয় থানায়। দীর্ঘ তদন্তের পর অবশেষে পুলিশে গ্রেফতার করে সঞ্জীব ও সৌরভকে।
আরে কাগজ রেডি হয়েছে নাকি এখনো?
এই সঞ্জীব, এদিকে তাকাও। বস।
বিধাননগর থেকে ক্যামেরায় উজ্জ্বল পালের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.